আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সমবেত হয়েছি আমাদের ফটিকছড়ি উপজেলার অন্তর্গত তেরো নম্বর লেলাং ইউনিয়ন বিএনপির কর্তৃক আয়োজিত সম্মেলন ও কাউন্সিলের প্রথম অধিবেশনের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি আমাদের এই উপজেলা বিএনপির মাটি মানুষের পরম বন্ধু এবং যার বিচক্ষণতায় সর্বক্ষণ আজ সুসংগ প্রত্যেক ইউনিয়ন সুসংগঠিত হতে যাচ্ছে, আমাদের জনতার এমপি এবং ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক জননেতা জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার এখানে উপস্থিত আছেন। উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, মৎস্যজীবী দল, শ্রমিক দল, তাঁতি দল সহ মহিলা দল সহ অনেক সামনে উপবিষ্ট সব সব রকমের নেতৃবৃন্দ, এই এলাকার সবাইকে আমি সংগ্রামী সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা বক্তব্য দিতে আসি নাই, এখন কিন্তু বক্তব্য কেউ পছন্দ করবে না, কারণ এটা একটি কাউন্সিল, সবার নজর তীক্ষ্ণ নজর থাকবে কাউন্সিলের দিকে। চা আমি আমার বক্তব্য না বাড়িয়ে আমি আমাদের উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জননেতা কর্নেল আজিমুল্লাহ বাহারের দ্বিতীয় অধিবেশন অর্থাৎ কাউন্সিল অধিবেশন শুরু হবে, আমি এটা সঞ্চালনা করব। আপনারা ধৈর্য সহকারে আজকে লেলাং বিএনপির সবাই সুশৃঙ্খলভাবে আপনারা লাইন ধরে আপনাদের পছন্দ প্রার্থীকে আপনারা ভোট দিবেন। আপনারা কোনো রকমের দ্বিধাদিন দ্বিধা বিভক্ত এবং অপ্রীতিকর ঘটনা করার চেষ্টা করবেন না। এখানে কোনো রকমের যদি দলীয় শৃঙ্খলা ভঙ্গ করেন, দলীয় শৃঙ্খলা নষ্ট করার চেষ্টা করেন, আমরা বিগত দুই একদিন আগে দেখেছেন একটা ইউনিয়নের দুইটা দুইটা নেতাকে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিয়েছি। এখানেও আমরা যদি কোনো রকমের দলীয় শৃঙ্খলা নষ্ট করতে চেষ্টা করেন, তার তাকেও দলীয় আমরা সাংগঠনিক ব্যবস্থা নিতে বাধ্য হব। আমি আমার বক্তব্য না বাড়িয়ে আমাদের আমাদের যে কাজে আমরা সাংগঠনিক কাজে এসেছি, আমরা দলীয় নির্দেশনা মান দলীয় নির্দেশনা কাজ করতে এসেছি, এই কাজ করার সুযোগ দিবেন এবং সবাই ধৈর্য সহকারে দেখবেন, আপনারা আপনাদের মনোনীত প্রার্থীকে ভোট দেবেন। এটা যতক্ষণ পর্যন্ত আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের এখানে যতক্ষণ পর্যন্ত আপনাদের ভোট দেওয়া শেষ না হয় ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। আপনাদের যারা এখানে ভোট দিয়ে মনোনীত প্রার্থী আপনাদেরকে পছন্দ, যিনি আজকে বিজয় হবেন তাদেরকে অভিনন্দন জানিয়ে আপনারা এখান থেকে যাবেন। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে ধৈর্য ধরার জন্য আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।